gajor একটি খুবই উপকারী সবজি যা স্বাস্থ্যের জন্য নানাভাবে উপকারী। এটি vitamin A, beta carotene, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। gajor খেলে চোখের জ্যোতি বাড়ে, ত্বক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও gajor হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। গাজরের কিছু বিশেষ উপকারিতা। এক, চোখের দৃষ্টি উন্নত করে। এতে প্রচুর বিটা ক্যারোটিন থাকে যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তিন, ত্বক ভালো রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বককে সতেজ ও সুন্দর রাখে। চার, হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। পাঁচ, হৃদরোগের ঝুঁকি কমায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ছয়, ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে থাকা বিটা ক্যারোটিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। সাত, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গাজরে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আট, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা পেট ভরা বোধ করায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। gajor কাঁচা বা রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়। এটি সালাদ, সবজি হিসাবে বা জুস করেও খাওয়া যেতে পারে। যেহেতু gajor সুস্বাদু এবং স্বাস্থ্য উপযোগী খাদ্য এবং ব্যবহারের জন্য একটি খুব ভালো পরিমাণে রয়েছে, তাই সম্ভবত আপনি এটি খুব বেশি পরিমাণে গ্রহণ করেছেন। তবে এর অতিরিক্ত ব্যবহার সম্পর্কে সতর্ক থাকুন, কারণ এর অতিরিক্ত পরিমাণে সেবন করলে আপনাকে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মুখোমুখি হতে পারে। তা নিম্নে উল্লেখ করা হল। এক, গাজরের মধ্যে প্রচুর বিটা ক্যারোটিন আছে, যা আপনার শরীরে ভিটামিন এ এর ঘাটতি দূর করে। তবে আপনি যদি এটি খুব বেশি পরিমাণে গ্রহণ করেন, তাহলে তা আপনার ত্বকের রং পরিবর্তন করে দিতে পারে। দুই, আপনার gajor থেকে অ্যালার্জি হতে পারে। তিন, আপনি যদি ডায়াবেটিসে ভুগতে থাকেন তবে কাঁচা অবস্থায় বা সিদ্ধ করে gajor খাবেন না। গাজরে মিষ্টির পরিমাণ বেশি থাকে, যার ফলে সুগার বা ডায়াবেটিস রোগীদের সমস্যা হতে পারে। প্রচুর পরিমাণে gajor গ্রহণের ফলে ত্বকের রং হলুদ হয়ে যায় এবং শিশু ও অল্প বয়সের শিশুদের মধ্যে দাঁত ক্ষয় হতে পারে।